কমেন্ট করে জানাবেন। রমজান মাসে কে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন তাও কমেন্ট করে জানাবেন। সব কিছু আমার চ্যানেলে পাবেন, একটু ঘুরে আসুন, ভালো। আজকে চাঁদ রাত হবে, বৃহস্পতিবার রোজা থাকলে আজকে তো তিন বেলা রান্না বান্না, যেহেতু দুপুরে খাবে, রাতে খাবে, ভোর রাতের জন্য আবার যেটা করার করবো। আর কাজু বাদামের ডিবা, কাজু বাদামের কবুতর, অনেকগুলো কবুতর। যেমন পারতাম এখন পারি না, এখন ধীরে ধীরে একটু রান্না করি, একটু কাজ করি, এইটাই তো সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। আমি ডাল ধোয়া দিয়েই ব্লগটা শুরু করলাম। ডাল চাল ধুয়ে নিচ্ছি, আর কি রান্না করি দেখি, ভিডিওর পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। ডালটা ধুয়ে নিলাম, 10 মিনিট পর বসিয়ে দিব। আর এখন আমি চালটা ধুয়ে নিব। আর দেখার সময় একটা লাইক অবশ্যই দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আর কে কিভাবে দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। রমজান মাসে কে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন তাও কমেন্ট করে জানাবেন। এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটার মধ্যেও ঘুরে আসবেন। সেখানে আমি রমজান স্পেশাল অনেক আইটেম দিয়েছি, একটু ঘুরে আসবেন। জুস, শরবত, ফালুদা, দই বড়া সব কিছুই আমার চ্যানেলে আছে, একটু ঘুরে আসবেন। অনেক রকম শরবতও দিয়েছি ভিউয়ার্স, পেঁয়াজু, পাকোড়া, দেখুন ভালো লাগবে। প্রতি মঙ্গলবার আমি রান্নার চ্যানেলে রান্না দিই। আর BD Rimna blog যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, সেখানে প্রতিদিনই আমি ব্লগ দিই। তাহলে দেখবেন, আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, তাহলে অনেক কিছুই দেখতে পাবেন। রমজানের মধ্যে অনেক কিছুই দিয়েছি, আর শবে বরাতেও স্পেশাল অনেক কিছুই দিয়েছি। আর ঈদের মধ্যে রান্না করেছি অনেক, কাচ্চি থেকে মোরগ পোলাও, তেহারি থেকে বিরিয়ানি, খিচুড়ি থেকে পাতলা খিচুড়ি থেকে ভুনা খিচুড়ি, সব কিছু আমার চ্যানেলে পাবেন। একটু ঘুরে আসুন, ভালো লাগবে। ভালো লাগলে ভালোবাসা হয়েই যাবে, তাই না ভিউয়ার্স? তাহলে কথা বলতে বলতে আমি চালটা ধুয়ে নিচ্ছি। ভিডিওতে কি কি আছে দেখতে থাকেন।
ভাজি করব, ফুলকপি টমেটো এগুলো দিয়ে আর কি আলু দিয়ে ভাজি করব। আর এই বেগুন ভর্তাটা করব, যেহেতু আজকে চাঁদ রাত হবে, বৃহস্পতিবার রোজা থাকলে আজকে তো তিন বেলা রান্নাবান্না, যেহেতু দুপুরে খাবে, রাতে খাবে, ভোর রাতের জন্য আবার যেটা করার করব। আর ছোটো ইলিশ মাছ আছে, ওটা শিম দিয়ে আলু দিয়ে একটু রান্না করব। আর মুরগি মাংস বের করে রাখবো, যদি রান্না করি করব, নাহলে মাংস ভেজে দিয়ে দিব ডাল দিয়ে, এটাই খাবে। দুধ গরম করব। রমজানের শুভেচ্ছা আপনাদেরকে। রমজান মাস পবিত্র মাস, সবাই সবার জন্য দোয়া করব আর ইবাদত করব, দোয়া করব সবাই সবার জন্য। এটাই সবার কাছে সবার চাওয়া। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, আমরাও দোয়া করব আপনাদের জন্য। তাহলে আমি দেখালাম আমি আজকে কী রান্না করব, ভাজি করব আর এই যে বেগুন ভর্তাটা করব, ছোটো ইলিশ মাছ শিম আলু দিয়ে রান্না করব। আর ভোরাতের জন্য মাংস মাখানো আছে, ওইটা দিয়ে করবো, নাহলে গরু মাংস নাহলে মুরগি যেটা হয় করবো, এটা রাত্রে রান্না করব। আর এখন রান্না করব না, এটাই রান্না করব, টুকটাক রান্না বান্না। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আর তেলটা বের করব, তেলটা ঢেলে নিলাম রান্নার জন্য। এখন লবণ শেষ, লবণটা ঢেলে নিব। লবণের ডিবাটা কিন্তু পরিষ্কার লাগে যে, লবণটা ঢেলে নিলাম। একই রকম ডিবা তো, এটি সব বাইরের ডিবা, তাই এই জন্য লবণ লিখে রেখেছি। লবণ রাখি, চিনি রাখি তো, এটা কাজু বাদামের ডিবা, কাজু বাদামের। এই জন্য এখানে কি করি, এই যে লবণের জায়গা লবণ লিখে রাখি, আবার মিলবে না। তারপরে এখনকার লবণগুলো তো মসৃণ অনেক, দেখুন লবণগুলো একেবারেই তো, এই জন্য ই করে রাখি। লবণ ঢেলে দিলাম, রান্নার জন্য চলে যাব। ভাত গড় দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি, তারপর রান্না করবো। চুলার গ্যাসটা আজকে কম। বিছনাগুলো ছেড়ে নিব, বিছনাগুলো ছেড়ে ঘরবাড়ি ঝাড়ু দিয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি। ঘরবাড়িগুলো ক্লিন করব, এগুলো করব। কালকে থেকে রোজা থাকবে, সবাই রোজা রাখবো আলহামদুলিল্লাহ, সবাই ইবাদত করব আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করব। পবিত্র রমজান মাস চলে এসেছে, আবার চলেও যাবে। কিভাবে আসে কিভাবে চলে যায় বলাও যায় না। মনে হচ্ছে কতদিন আগে রমজান মাস হয়েছে, আবার রমজান মাস। রমজান মাসের অনেক পবিত্র দিনের শুভেচ্ছা দিয়ে আপনাদেরকে দিলাম। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, ইবাদত করবেন। আর দেখুন ওই যে ওই পাশে কবুতর, অনেকগুলো কবুতর, ওই যে ছাদের মধ্যে কবুতরগুলা, মানে জালি কবুতর না কি কবুতর বলতে পারি না, চলুন দেখাই।
ওই যে কতগুলো কবুতর, হ্যাঁ দেখতে ভালো লাগে, তাই একটু ক্যামেরার মধ্যে নিলাম। আর পুকুরটা স্তব্ধ হয়ে আছে। আর আমি ঘরে কাজ করব। আমি কাজ তো একবারে করতে পারি না, আস্তে আস্তে আর কি রেস্ট নিয়ে নিয়ে কাজ করি, কিন্তু কাজ করে ফেলে, যখন করে ফেলি তখন ক্লিন হয়ে যায়। প্রতিদিনের কাজ প্রতিদিন করি, তার জন্য ভালো লাগে। কবুতরগুলো একটু দেখলাম, আবার কাজে চলে যাব। এটাই তো আমাদের নিয়ম, তাই না? কাজ করব, একবারে কাজ করলে আগের মতো হয়রান লাগে, এখন পারি না। আগে যেমন পারতাম এখন পারি না। এখন ধীরে ধীরে একটু রান্না করি, একটু কাজ করি, এইটাই তো সময়। কারণ একজন নিয়ে একজন চলে গিয়েছে। এইবার রমজান মাসে রিন্তিকে ছাড়া ইফতারি করব, খারাপ লাগে। ইফতারি টাইমটার মধ্যে বুকটা ফেটে যায়, কারণ আমার মেয়েটা আমার সাথে সাথে ইফতারি তৈরি করে, রেডি করে আর কি, আমি রেডি করি, ও সাথে সাথে থাকে, ওই করে দেয়। অনেক খারাপ লাগে, ইফতারি একসাথে করতাম, আমার কলিজাটা একেবারে ফেটে যায়, কি করব। কিন্তু মেয়েকে তো বিয়ে দিতে হবে, দূরে থাকতে হবে, মেয়ে দূরে থাকে। মেয়ের জন্য, মেয়ের কথা মনে হইলে চোখটা পানি এসে পড়ে। কিন্তু দোয়া করি, আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, যারা আমার মেয়েকে দেখেছেন। আমার মেয়েটা একটা লক্ষ্মী মেয়ে, আমার মেয়ে যেখানে থাকে যাতে ভালো থাকে। রমজান মাস আমার মেয়েকে ছাড়া করব। মা তোমাকে ছাড়া আমি রমজান মাস এবার দ্বিতীয়বার রমজান মাস করব। আপনারা অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। সবার মেয়েকে এভাবে করে বিয়ে দেন আপনারা, দূরে থাকে, হয়তো রমজান মাসে আপনাদের মেয়েরাও আপনাদের থেকে দূরে। সব মেয়েদের জন্য দোয়া, আমার মেয়ের জন্য দোয়া, সবাই সবার জন্য দোয়া করে। এখন আমি রাখি, কাজ করে নেই। এই যে বিছনাপাটি ঝেড়ে ফেললাম, পরিষ্কার করে ফেললাম, ঘরটা ঝাড়ুটা দিব, ঘর মুছে ফেলবো। ওই রুমটাও পরিষ্কার করেছি, সব রুমই পরিষ্কার করা হয়ে গিয়েছে, ঝাড়ু টাড়ু দিব, তারপর কমপ্লিট হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। এই যে ভাত ধোয়া উঠানো ভাত হয়ে গিয়েছে, ডাল গরম ডাল, আর এখানে আছে বেগুন ভর্তাটা শুরু করব। আর এখানে ভাজি করছি, ভাজিটা ভালো লাগে, একটু বড় বড় রাখলাম, পরে ভেঙে দিব। ভাজিটা কার কার পছন্দ কমেন্ট করবেন। ভাজি আর এখানে বললাম না ছোট ইলিশ মাছ দিয়ে শ্যাম দিয়ে রান্না করছি, অনেক সুন্দর ঘ্রাণ এসেছে মাছের। এই রান্না বান্না করছি। আর ভোরাতের জন্য মাংস মাখানো আছে, ওটা দিয়ে যদি খাবো, যেটা দিয়ে ইচ্ছা খাবো। তখন প্রথম থেকে খাওয়া হবে না বুঝে। মাংস আছে, মুরগি মাংস তরকারি আছে, তারপর মাংস মাখানো আছে, টিকা আছে, যেটা খায় ওটা দিব। পাতলা ডাল তো আছে, ঠিক না? আর দুধ গরম করবো, এই হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
এটা রান্না করছি, ভিডিওর পাশে থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, তাহলে ভিডিও দেখতে থাকবেন।
পাতায় পাতায় একেবারে দিয়ে দিচ্ছি পানি। এগুলোর মধ্যে এগুলো একটা অংশ দিতে হয়, আমি দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই কীভাবে প্রস্তুতি নিচ্ছেন তাও কমেন্ট করে জানাবেন। মুড়ি ছিল একটু, নারিকেল দিয়ে তো মুড়ি আমার অনেক পছন্দ, একটু মুড়ি দিয়ে নারিকেল খেলাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রমজানের অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।